আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। যেরকম কথা ঠিক কিনা? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এই কথা আমার কথা নয়, এই কথা আমার কথা নয়, স্বয়ং আল্লাহ তাআলা কয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। ওয়া ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। রব্বুল আলামিন ডাকতে বলেন, মাহবুব নবী আমার আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবীর শানে, কোন রাসূলের শানে আমি রব্বুল আলামিন এত সুন্দর সুন্দর আয়াত নাযিল করি নাই। কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি রব্বুল আলামিন আমার নামের সাথে নামটা মিলাইয়া, আমার অক্ষরের সাথে অক্ষরটা মিলাইয়া আমি রব্বুল আলামিন আপনার নামকে দান করে দিলাম। রব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ যত জগতের রব, আমি আল্লাহ যত জগতের মালিক, আমি আল্লাহ যত জগতের জন্য ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, হবে রাহমাতাল লিল আলামিন। যেই নবীর শান আলোচনা করতে গিয়ে আমার রব্বুল আলামিন বলেন, হাবিব, দুনিয়ার সমস্ত মানুষ আমি আল্লাহর প্রশংসা করে, আমি আল্লাহর সিদ্ধ সানাগায় দুনিয়াতে বসে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা আল্লাহর প্রশংসা কোথায়? দুনিয়াতে। কথা কয় না, কোথায়? দুনিয়াতে। রব্বুল আলামিন বলেন, হাবিব, দুনিয়ার সমস্ত মানুষ প্রশংসা করে আমি আল্লাহর দুনিয়াতে বসে বসে, আমি আল্লাহর প্রশংসা করে দুনিয়াতে বসে বসে। রব্বুল আলামিন বলেন, হাবিব, আমি আল্লাহ আপনার প্রশংসা করি সমস্ত ফেরেশতা কুল লইয়া আমি রব্বুল আলামিনের আরশে আজিমে। জোরে হবে। যে আল্লাহ প্রশংসা করেন কার? হাবিবুল্লাহ নবীর। কার? হাবিবুল্লাহ নবীর আলোচনা করেন স্বয়ং আমার আল্লাহ। সেই হাবিবুল্লাহ নবীর দামটা কত? পৃথিবীর সমস্ত মানুষ খুব খেয়াল, যখন কোনো বিষয় যখন তাগিদ দেওয়া হয়, যখন কোনো বিষয়কে কসম কাটা হয়, এমন একটা বিষয়কে আপনি কসমের সাথে লাগান যেটা আপনার কাছে সবচাইতে মূল্যবান। কথা কয় না। আপনি যখন কসম কাটবেন আপনি কি বলবেন এই বোতলের কসম? কি বলবেন? কথা কয় না। আপনি যখন কথা বলবেন কথা অনুযায়ী ওই জিনিসটার কসম দিবেন। আপনি দুনিয়াতে যখন কসম কাটবেন আপনি বলবেন যে খোদার কসম করে বলছি, কোরআনের কসম করে বলছি, খানায় কাবার কসম করে বলছি, বলেন না বাবা? কথা কয় না। আপনি যখন কোন বিষয়কে কসমের মধ্যে লাগান, তাগিদ যখন দেন, বিষয়টা যখন গুরুত্ব বোঝাইতে চান, আপনি এমন একটা জিনিসের প্রতি ইঙ্গিত করেন যেটা আপনার কাছে মহামূল্যবান। কথা কয় না? আমার আল্লাহর কাছে মূল্যবান কি শোনা দরকার আছে না নাই? আমার আল্লাহর কাছে মূল্যবান কি? কাবা মূল্যবান। আল্লাহর কাছে খানায় কাবা মূল্যবান, মদিনা শরীফ মূল্যবান, কোরআন মূল্যবান, হাজরে আসওয়াদ মূল্যবান, যত কিছু আছে সব আমার আল্লাহর কাছে মূল্যবান। সমস্ত কিছুর ভিড়ে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনে লা আমরুকা ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন, আমি আল্লাহ আপনার জীবনের কসম আমি আল্লাহ দিলাম। উচ্চ আওয়াজ হবে বাবা, এই আওয়াজে মানতে পারে না, জোরে বলো। আল্লাহ বলেন, হাবিব, আপনার জীবনের কসম আমি আল্লাহ দিচ্ছি। আমি এখান থেকে বোঝাতে চাচ্ছি, আমার রসুল দুনিয়াতে আসার পূর্বে খানায় কাবা ছিল না, কথা কয় না। হাজরে আসওয়াদ পাথর ছিল না, কথা কয় না, বাজান আছে। মাকাম ইব্রাহিম বাজান ছিল না, জমজমের কূপ, সব আমার আল্লাহর জমিনে ছিল, কিন্তু আমার আল্লাহর কসম দেয় না। আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওনার কদম মোবারক, নূরানি কদম মোবারক যখন মক্কার জমিনের মধ্যে লেগে যায়, মক্কা আদম থেকে শুরু করে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া আলাইহিমুস সালামকে আমার আল্লাহ প্রেরণ করেছেন রে বাবা। আমার রব্বুল আলামিনের সম্মানিত সম্মানিত জায়গা রয়েছে, কিন্তু আবার রব্বুল আলামিন কসম দেয় না। আমার রব্বুল আলামিন কসম করেন না, কসম করেন না। যখন আমার হাবিবুল্লাহ নবীর নূরানি কদম মোবারক মক্কার জমিনে লেগেছে, আমার রব্বুল আলামিন ডাকতে বলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। উচ্চ আওয়াজে বলতে হবে একবার মারহাবা। আমার আল্লাহ কসম দেয়, আমার নবী যেই জমিনের উপরে চলাফেরা করে, আমার হাবিবুল্লাহ নবীর কদম মুবারক যেই জমিনের মধ্যে পড়ে, আমার রব্বুল আলামিনের কাছে সেই জমিনের দামটা কত রে বাবা? আমার আল্লাহ সেই জমিনের কসম দিচ্ছে, নবী গো, যেই জমিনে আপনি পদার্পণ করেছেন, আপনার কদম মুবারক যেই জমিনের মধ্যে লেগেছে, আমি রব্বুল আলামিন সমস্ত কুল কায়নাতের মালিক আমি আল্লাহ, সেই জমিনের কসম আমি আল্লাহ দিচ্ছি। উচ্চ আওয়াজে বলতে হয় একবার মারহাবা। ভাইজান বাজানেরা গভীর মনোযোগ, মাহফিল তরিকা আমরা সকলেই জানি, যেরকম বাজান কথা ঠিক কিনা। এইখানে যে বিষয়গুলো বাজান শেখানো হবে, এইখানে যে বিষয়গুলো শেখানো হয়, সকলেই চায় আমার আল্লাহর রাজি খুশি। আমরা চাই কি চাই না? কথা কয় না বাজান, চাই কি চাই না? আমরা সকলেই চাই আমার আল্লাহর সন্তুষ্টি, আমার আল্লাহর খুশি আমরা সকলেই চাই, সকলেই চাই। কিন্তু তরিকাপন্থী যারা, এরাও চায় আমার আল্লাহর সন্তুষ্টি, সকলে চায় সরাসরি আমার আল্লাহর সন্তুষ্টি। তরিকাপন্থী যারা, এরা চায় আমার রসুলের মাধ্যমে আমার আল্লাহর সন্তুষ্টি। যেরকম বাজান কথা ঠিক কিনা? এখন আমরা কোরআনের মধ্যে যাই, হুজুর আপনার কথাটা কতটুকু যুক্তিসঙ্গত আর দুনিয়ার সমস্ত মানুষের কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত রে বাবা? আমার রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আহাক্কু আইয়ুরদুহু ইন কানু মুমিনিন। আমার আল্লাহ বলেন, হাবিব মাহবুব নবী আমার, মুস্তাফা নবী আমার, আমি রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, বান্দা যদি সন্তুষ্টি অর্জন করতে চায় আমি আল্লাহর খুব খেয়াল রে বাবা, বান্দা যদি আমি রব্বুল আলামিন আমার সন্তুষ্টি অর্জন করতে চাই, আমি আল্লাহকে রাজি করতে চাই, আমি আল্লাহকে খুশি করতে চাই, আহাক্কু আইয়ুরদুহু, বান্দা যেন সন্তুষ্টি অর্জন করে। খুব খেয়াল রে বাবা, এইখানে আমার আল্লাহ স্রষ্টা, রসুল সৃষ্টি, ব্যক্তি দুইজন। এইখানে হওয়ার কথা ছিল আইয়ুরদুহুমা, তারা যেন দুইজনের সন্তুষ্টি অর্জন করে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে, রসুলের সন্তুষ্টি অর্জন করবে। কিন্তু আমার আল্লাহ দুইজনের ব্যাপারে একটা জমির আমার আল্লাহ ব্যবহার করেছেন আইয়ুরদুহু, তারা যেন আমার রসুলের সন্তুষ্টি অর্জন করে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন তারা যেন আমার রসুলের সন্তুষ্টি অর্জন করে। বাবা, বিশ্ব বিখ্যাত তাফসীর তাফসীরে মাযহারির মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, কারণটা কি, কারণটা কি, কারণটা কি? এইখানে তো দ্বিবচন হওয়ার কথা ছিল আইয়ুরদুহুমা, তারা যেন আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি অর্জন করে। কিন্তু আমার আল্লাহ তা বললেন না, আমার আল্লাহ বললেন রসুলের সন্তুষ্টি এক বচন কেন নিলেন, কেন নিলেন, কেন নিলেন? এই আয়াতের ব্যাখ্যা লিখতে গিয়ে সুন্দর করে করে তাফসীরে মাযহারির মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এক বচনের জমির আমার আল্লাহ এই জন্যই নিয়েছেন। আমার আল্লাহ ডাক দেবে, হাবিবুল্লাহ নবী গো, আমি আল্লাহ কত ভালোবাসি আপনাকে।
কত মহব্বত করি আপনাকে, আমি আল্লাহ যে রব, আমি আল্লাহর যে রাজি, আমি আল্লাহর যে খুশি, আমি আল্লাহর যে সন্তুষ্টিটা আছে আমি আল্লাহ আপনার মধ্যে দিয়ে দিলাম। আপনার রাজিতে আমি আল্লাহ রাজি। উচ্চ আওয়াজে বলুন না। আমার আল্লাহ হাবিব বান্দা রাজি আপনাকে করবে, বান্দা খুশি আপনাকে করবে। বান্দা আপনাকে যখন খুশি করতে পারবে, আপনাকে খুশি করতে পারলে ওই বান্দা আমি আল্লাহকে রাজি খুশি করতে পারবে। আপনি খুশিতে স্বয়ং আমি আল্লাহ রাজি খুশি হয়ে যাই। উচ্চ আওয়াজে বলতে হয় বাজান একবার মারহাবা। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। যেরকম কথা ঠিক কিনা? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এই কথা আমার কথা নয়, এই কথা আমার কথা নয়, স্বয়ং আল্লাহ তাআলা কয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। ওয়া ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আমার আল্লাহ বলেন, হাবিবুল্লাহ নবী, বান্দা যখন আপনাকে মেনে নিয়েছে, বান্দা আপনাকে মেনে নিয়েছে, আপনার অনুসরণ করেছে, অনুকরণ করেছে, ওই বান্দা যেন স্বয়ং আমি আল্লাহ সমস্ত কুল কায়নাতের মালিক আমি আল্লাহকে মেনে নেওয়া হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর সন্তুষ্টি বান্দা পেতে পারে একমাত্র মাধ্যমটা হচ্ছে নবী মুহাম্মাদুর, জোরে বলুন না বাবা, নবী মুহাম্মাদুর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওনার মাধ্যমে কেবল বান্দা আমার রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারে। জোরে বলুন। এরপরে আমার আল্লাহর হাবিব, আপনি তো চিরকাল দুনিয়াতে থাকবেন না, আপনি দুনিয়া থেকে পর্দা করে রওজা শরীফের মধ্যে ঘুমাবেন। এই জন্য আমার আল্লাহ স্টেপ বর্ণনা করেছেন তিনটা, আতিউল্লাহ, আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। জোরে হবে একবার মারহাবা। আমার আল্লাহ এখানে তিনটা ধাপ বর্ণনা করেছেন, আতিউল্লাহ আমার আল্লাহর ইত্তেবা, আতিউর রাসূল এবং রাসূলের ইত্তেবা, ও উলিল আমরি মিনকুম। বর্তমান সমাজের দিকে তাকান, সকলে আল্লাহকে মানতে চায়, মানতে চায় কি চায় না? সকলেই আল্লাহকে মানতে চায়। সমস্যাটা কোথায়? মানতে চায় না তার রসুলকে। যেরকম বাবা কথা ঠিক কিনা? ইহুদি বলেন, আল্লাহর হাবিবুল্লাহ নবী বলেন, তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা কুল্লুহুম ফিন্নার। রাসূল বলেন ইসলামের মধ্যে টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, সুন্দর লিবাস পরিহিত ইসলামী লিবাসধারী এই রকম দল হবে তেহাত্তর। সকলেই নামাজের কথা বলবে, রোজার কথা বলবে, হজের কথা বলবে। বর্তমান সমাজে যে সমস্ত দলগুলো মাথা তাড়াতে উঠেছে, বলুন তো কেউ কি বলে যে নামাজ পড়া লাগবে না? কি বলে? কথা কয় না। বলে কি বলে কি বাবা বলে কি? সকলেই বলে নামাজ পড়েন, সকলেই বলে রোজা করেন, সব কিছু এ টু জেড মিল করে যাচ্ছে আমলের সাথে। রসুল কি বললেন? তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা কুল্লুহুম ফিন্নার। আল্লাহর হাবিবুল্লাহ নবী আকা মাওলা পেরা রাসূল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, উম্মত বেটা বেটি তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, ইসলামের মধ্যে দল হবে তেহাত্তর। হাবিবুল্লাহ নবী বলেন কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা দল হয়ে যাবে জাহান্নামী, প্রত্যেকটা দল হয়ে যাবে জাহান্নামী, ইল্লা মিল্লাতি ওয়াহিদা। আল্লাহর হাবিবুল্লাহ নবী বলেন কেবলমাত্র শুধুমাত্র একটা দল হবে আমার আল্লাহর জান্নাতি। উচ্চ আওয়াজে বলতে হবে বাজান একবার মারহাবা। বাজান কয়টা দল? কয়টা কয়টা? একটা দল হবে আমার আল্লাহর জান্নাতি। সাহাবীরা প্রশ্ন করলেন, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ। অনেকে বলেন নবীকে নাকি ইয়া রাসূলুল্লাহ বললে নাকি শিরক হয়, অনেকে ডাকতে বলেন নবীকে নাকি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে ডাক দিলে নাকি বিদআত হয়। কিন্তু আমার হাবিবুল্লাহ নবীর শরত সাহাবী বাজান, আমার হাবিবুল্লাহ নবীকে যখন ডেকেছেন, আহ্বান যখন করেছেন, সম্বোধন যখন করেছেন, আমার হাবিবুল্লাহ নবীকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ বলে বলে ডেকেছে, উচ্চ আওয়াজে হয় মারহাবা। সাহাবীরা প্রশ্ন করলেন, ক্বালু মান ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিবুল্লাহ নবী, যেই দলটার কথা বলতেছেন জান্নাতি, যারা হবে জান্নাতি, সেই দলটা কারা? সেই দলটা কারা? সেই দলটা কারা রে বাবা? আল্লাহর হাবিবুল্লাহ নবী কেমন সমাধান দিয়েছেন রে বাবা? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। হবে মারহাবা। কেমন কথা রে বাবা, খুব খেয়াল, গভীর খেয়াল। আমার রাসূল ইচ্ছা করলে বলতে পারতেন কোরআনকে যারা মানবে তারা জান্নাতি, হাদিসকে যারা মানবে তারা জান্নাতি, ইজমা কিয়াসকে যারা মানবে তারা জান্নাতি, সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু বর্তমান সমাজের দিকে তাকান, যে যে দল করে সেই দল অনুযায়ী কোরআনের ব্যাখ্যা করে। মনে বোঝেন নাই? যিনি যে দল করে উনি কোরআনের আয়াতকে ওনার মতো করে দলের মতো করে বানা কয়, কথা কয় না? ভুল বললাম? উনি ওনার মতো করে নিয়ে উনি দলের স্বার্থে, ব্যক্তির স্বার্থে, নফসের স্বার্থে কোরআনের ব্যাখ্যাটা ওনার মতো করে করে। এই জন্য রসুল বলছেন না, তা হবে না। এই জন্য রসুল বলেন না যিনি কোরআনকে মানবেন উনি জান্নাতি, যিনি হাদিসকে মানবেন উনি জান্নাতি, যিনি ইজমা কিয়াসকে মানবেন উনি জান্নাতি। রসুল বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি রসুলকে দেখো আমার সাহাবায়ে কেরামের আকীদার সাথে, বিশ্বাসের সাথে, মতের সাথে, পথের সাথে, কথার সাথে এ টু জেড যারা মিল করবে ওই দলটাই হবে আমার আল্লাহর জান্নাত। এই কথাটাকে আপনি মূল কথাটাকে মনে রাখেন, এই কথাটাকে নিয়ে আমি প্রত্যেকটা দলের সাথে মিলান। বর্তমান সমাজে যত দল আপনি দেখেন, কোন দলের জন্ম সত্তর বছর, কোন দলের জন্ম একশো বছর, সর্বোচ্চ যেই দলের জন্ম হয়েছে সেই দলের জন্ম হয়েছে প্রায় দুইশো বছর আগে। কত বছর আগে? আর আমরা যেই দলের সাথে লাইন দিয়ে আছি, যেই দলের সাথে আমরা সংযোগ আছি, এই দলের জন্ম কি দুই একশো বছর আগে নাকি দুই চার পাঁচ বছর আগে? কত বছর আগে? রসুল থেকে শুরু করে এ পর্যন্ত পনেরো শত বছর পূর্বে রসুল যে দলের কথা বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই দলটা হবে জান্নাতি সেই দলটা হবে নায়েবে নবীদের দল, ওলি আল্লাহর দল, উলামায়ে কেরামের দল। চিৎকার করে বলতে হবে ঠিক কিনা? ওই দলটা হবে জান্নাতি যেই দলের আকীদা, যেই দলের বিশ্বাস, যেই দলের কথা মিল করবে রসুল, রসুলের সাহাবীদের সাথে।